আলহামদুলিল্লাহ পাশা ভাই, আপনার ব্যবসা উইরে যাইতে আছে, আপনার কপাল অনেক ভালো, লাখ ফেভার করতে আছে, বুঝতে পারছেন? কিন্তু আপনার কিছু আজের এক্সপেন্স হইতে আছে, এগুলো কমাইতে হইবে। এই যে ধরেন পেজের মধ্যে আপনি সব পোস্ট বুস্ট করতে আছেন, এই বুস্ট করলে হইবে না, ঠিক আছে? কিছু কিছু পোস্ট অর্গানিক ওয়েতে রিচ বাড়াইতে হইবে, তখন দেখবেন যে এই বুস্টিংয়ের খরচটা সেভ হয়ে যেতেছে, বুঝতে পারেন নাই? আচ্ছা, মোর দ্বারা একটা হিসাব নাই যেটা আপনার কাছে আছে। আপনার পাশা ভাই ওই যে ডেলিভারি হিসাবটা দেন, ওইটা একটু টাইম না দিব, দেন।
আচ্ছা দিতেছি, ওটা ফোনে আসছে। কিন্তু আমরা যখন কাজ করি তুই আমার পাশা ভাই কইস না, পাশা স্যার বা বস কইস।
তাহলে আপনারা কি বলবে? হ্যাঁ মেয়ে, আপনি কি খাইছেন? আপনার মাথা মাথা ঠিক আছে?
এ বেটা, তুই আমার কর্মচারী, আমি তোর মালিক, তোরে আমি বেতন দিয়ে রাখছি, তুই আমারে পাশা স্যার অথবা বস কবি। বেটা আমি একটা কোম্পানির মালিক, আমারে তো কেউ বস বা স্যার কয় না, এটা আমার শুনতে মন চায় না। পাশা স্যার বা বস কবি, অন্য সময় পাশা ভাই কইস। যা কাজ কর,
আচ্ছা ঠিক আছে, বলবো অনেক। ডেলিভারি হিসাবটা দেন। বইয়ে রয়েছেন কি? ডেলিভারি হিসাবটা দেন।
ঠিক করে ক।
পাশা স্যার, ডেলিভারি হিসাবটা দেন।
এই তো লাইনে আইসিস, দিতেছি। এই বেটা কি কইতাছস? দইরা কইরা দিমু কইলাম, আমি তোর স্যার, স্যার অথবা বস ক। ধর, এখানে সব হিসাব আছে।
এত টাকা করে ডেলিভারিতে খরচ করলে ব্যবসা লাটে উঠবে।
এই কর্মচারী, আওয়াজ নিচে।
আপনার আপনার চাকরিটা আমি কর
ফাইন,
আট হাজার টাকা করে দিয়েন, প্রতি মাসের এক তারিখে রানিং মাসের টাকা রানিং মাসে দিয়ে দিতে হইবে।
দিয়ে দিব,
আর আপনি কোনো মাসে মোট টাকা মাইরে দিতে পারবেন না, এই বিষয়ে একটা লিখিত কমিটমেন্ট দেবেন।
লিখিতই পাবি।
Thank you so much Pasha ভাই।
Welcome.
দাদু, আপনি আষ্ট হাজার টাকা দিয়ে শুভরে আপনার এখানে চাকরি দিতে আছেন। হ্যাঁ, এই চাকরি কি আমি করতে পারতাম না? আমি কি আপনার ব্যবসার হিসাব কিতাব রাখতে পারতাম না?
তোরে তো বেটা আমার ব্যবসার পার্টনার বানাইতে চাইছিলাম, কইছিলাম কিছু টাকা ইনভেস্ট কর, তখন তো করলি না। এখন তুই চাকরি করতে চাইতাছিস। তুই যদি আমার ব্যবসার পার্টনার হইতি, এখন তুই শুভরে চাকরি দিতি।
দাদু, আমি এত কিছু বুঝি না। আপনি আপনার ওখানে চাকরি দেবেন আমারে, আমি আপনার হিসাব কিতাব রাখবো। আপনার আষ্ট হাজার টাকা দিতে হইবে না, আপনার সাত হাজার টাকা দিলেই হইবে, তাও আমি আপনার ওখানে চাকরি করবো।
তরে যদি আন্ডারওয়ার্ল্ডের হিসাব রক্ষক বানাই, আমার ব্যবসা মারা খাইব।
দাদু, আ দাদু,
এই আবু, আমি একটু বাইরে যাইতেছি, তুই রুমে গিয়া বয়।
জি দাদু যান দাদু আপনি, আমি রান্না করতে আছি, আপনি যান, আমি লাগাই দিতে আছি।
আরে বেটা, তোর রুমে গিয়া বইতে কইছি, রুমে গিয়া বয়, আমার কথা কস।
দাদু আমি রান্না করতে আছি তো।
এ বেটা, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে কি দাদু কয়?
তুই জানোস ঘরে কত টাকার মাল আছে?
কত টাকার মাল আছে?
অনেক টাকা।
সমস্যা নাই দাদু, আপনি যান, আমি দুয়ার লাগাই দিতেছি, রান্না পুড়িয়ে যাইবে।
আমি আইলে পরে রান্ধিস, রুমে গিয়া বয় বেটা, যদি চুরি হয়ে যায় যা।
চুরি হইবে কা দাদু? চোর আসবে কোথাতে? আমি তো আছি। আর আপনি জাঙ্গা চুরি করবে কে না
আরে বেটা, ঘরের মধ্যেই তো চোর আছে, শিমুল্লা যদি দুইটা লয়া যায় ঠেকাইতে পারবি?
দাদু? শিমুল্লা আমরা জাঙ্গা নেবে কা?
আবার কথা কস, যেটা কইতেছি ওটা কর। চুলা বন্ধ কর, বন্ধ করে ঘরে গিয়া ফ্যান ছাড়। দেখছস কেমনে ঘামতাছস? সামনে এসি কিনতেছি, যা।
দাদু আমার দ্বারা তো টাকা নাই।
তোর কাছে টাকা চাইছে কেডা? আমি এসি কিনুম আমার টাকায়, তুই বয়া বয়া ঠান্ডা বাতাস খাবি। যা, যেটা কইতেছি ওটা কর।
যান আমি দরজা লাগাই দিচ্ছি।
হ্যাঁ, দরজা লাগা ঘরে বয়ে থাকবি।
সবাই আসসালামু আলাইকুম।
এই বেটা দাঁড়ায়, সালাম দে।
সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর তো দেখি মোটর ছাড়া আর সিঁড়ি ঝাড়ু দেওয়া ছাড়া কোনো কাম করস না, সারাদিন বয়েই থাকস।
সবাই এটা আপনি কি কোন? আমি সারাদিন কত দৌড়ের উপরে থাকি, একটু আগেও তো মোটর পরিষ্কার করলাম। আমি যখন বসে থাকি তখনই আপনি আসেন, এই কারণে আপনার মনে হয় আমি সারাদিন বসে থাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর একটা সাইড ধান্দা দে।
হ্যাঁ দেন, কিন্তু অবৈধ কোনো দান্দা হইলে আমি করুম না। যেটা একবার ছাইরে দিছি এটা ছাইরে দিছি, ওইটার ধরুম না।
আরে না বেটা, বৈধ ধান্দা।
তাহলে দেন।
আমার একটা পেজ আছে না, আন্ডারওয়ার্ল্ড।
কি হয় আন্ডারওয়ার্ল্ড
আন্ডারওয়ার্ল্ড, হ্যাঁ, ওই পেজ থেকে আমি বক্সার সেল করি। তুই একদিন আমার পেজ থেকে একটা লাইভ করে দে।
বক্সার মানে আপনি জাইঙ্গা বেচেন, জাইঙ্গা ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ,
না না ভাই, এই জাইঙ্গা মাইঙ্গা লাইফ আমি করতে পারবো না। যদি পাঞ্জাবি হইতো তাহলে আমি করতে পারতাম।
তুই কি লুঙ্গির নিচে বক্সার পরস না?
হপরি
তাহলে বক্সার এত ছোট করে দেওস না। তুই কি বক্সার কিনতে গেলে লুকায় কিনোস কন্ডমের মতো?
তারপরে ভাই এই জাইঙ্গা মাইঙ্গা লাইফ আমি করবো না, আমার সাথে এগুলো যায় না।
তোরে দিয়ে আমি লাইভ করামো না, তোর মুখ খারাপ, তুই যখন তখন মুখ খারাপ করে দিতে পারস লাইভের ভিতরে।
তাহলে ভাই আমার বাদ দেন, এই লাইফ টাইপ আমি করবো না।
করে দিমু কইলাম।
সরি। এ করে দিবে জাইঙ্গা লাইফ করে।
কি অবস্থা তোর? আমার টাকা কই? তাহলে তো ফাপড় লস ড্রাইভারে দিয়ে পাঠাই দিতেছি, কই তোর ড্রাইভার তো এখন আইলো না।
ভাইয়া আপনি টেনশন করুন না ভাইয়া, আজকে আমি টাকাটা নিয়ে আসছি ভাইয়া, ক্যাশ নিয়ে আসছি।
কই কত আনছস?
ভাইয়া এর আগে আপনাকে যেন আমি কত দিয়েছিলাম?
দশ।
সরি ভাইয়া,
দশ
ভাইয়া মোট কত দিয়েছিলাম?
দশ দিছিলি,
ভাইয়া আপনি বোধহয় ভুলে গেছেন, একবার দিয়েছিলাম দশ, আরেকবার মেবি পাঁচ দিয়েছি, রাইট?
তাহলে পনেরো।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া। ভাইয়া তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে আর পঁয়ত্রিশ, ঠিক আছে ভাইয়া? ভাইয়া একটু গুনে নেন। ভাইয়া টাকাটা যে আপনি পেয়েছেন, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে একটা রিসিপ্ট টেক্সট দিয়ে দিন।
কেন ট্যাক্স দিতে হইব কেন?
না মানে এই যে টাকাটা আপনি আমার কাছ থেকে বুঝিয়ে পেয়েছেন, তারপরে টাকাটা কবে দিবেন?
ধর আমি যদি মইরা যাই,
না না ভাইয়া, ছি ছি কি বলছেন, মরে গেলে তো আসলে তো আর কিছু করার থাকে না, বাট মানে আসলে তো জেনে রাখা ভালো যে টাকাটা আপনি কবে দিবেন।
তাইলে ধর তোর এই টাকাটা আমি মিনিমাম পাঁচ বছর বা ম্যাক্সিমাম দশ বছরের মধ্যে দিয়ে দেবো।
জি ভাইয়া।
কেন কম হয়ে গেল?
না ভাইয়া, মানে এই টাকাটা তো আসলে ভাইয়া আমি অন্য কোনো জায়গায় ইনভেস্ট করলে আমি লাভ সহকারে পেতাম আর কি।
আচ্ছা ঠিক আছে যা, দশ বছর পর দশ পার্সেন্ট প্রফিট সহ তোর টাকা ফেরত পাবে, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, আপনি এইটাই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করে দেন।
ঠিক আছে যা। এই আবার আবার টেক দিতে হইব কেন? তুই লেখা রাখ, এটা আবার শুভ কাবিলার সাথে শেয়ার করিস না করলাম।
কি যে বলেন পাশা ভাই, এটা তো আপনার আমার পার্সোনাল ব্যাপার, আমি কি কখনো শেয়ার করেছি?
কত যায় না, উত্তেজনায় শেয়ার করে দিতে পারোস।
না ভাই, আমার এত উত্তেজনা না, আমি খুব কুল মাইন্ডেড।
যদি শেয়ার করস তাহলে কি করব?
ভাই আপনি আমাকে করে দিবেন
কি করে দেব?
ওই যে আপনি বলেন যে খারাপ কথাটা।
হ্যাঁ মাথায় রাইস, চা শেষ কর।
Thank you ভাইয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।